এভরিওয়ান, আজকে আমি তায়ানের বার্থডে সেলিব্রেট করব, মানে আমরা সবাই। তো তায়ানের জন্য কি কি নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই জায়গায় আছে, দেখো ক্লোজ করো, এই যে এই জায়গায় আছে রসগোল্লা এন্ড এই জায়গায় আছে She's my favorite.
এটা খাবো।
Yes, okay, আমরা সবাই একসাথে খাবো। এটা এখন রেখে দিই, এটা আমরা ডেকোরেশন করব তখন। আর এই জায়গায় ইয়া লাগবে মুনি আপু,
হ্যাঁ, কেক।
দাঁড়া এটা আমি খুলি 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 খুলি, তাকে বলো খুলি খুলি।
হ্যাঁ বলো।
বাচ্চারা খুবই এক্সাইটেড, ওদের জন্য আসলে কেক নিয়ে আসা, তাছাড়া আমরা সেভাবে বার্থডে সেলিব্রেট করি না। বাচ্চারা কেক পছন্দ করে এই জন্য। আর বার্থডে চলে গিয়েছে, বাচ্চারা সবাই একসাথে হয়েছি এই জন্য। আব্বা দিব দিব, একটু দেখাই সবাইকে। এই যে বার্থডে কিন্তু চলে গিয়েছে, সবাই একসাথে হয়েছি, তাই জাস্ট একটু মানে সবাই একসাথে কাটবো এই জন্য, এছাড়া কিছু না। তো এটা আমরা এখন ডেকোরেশন করি, দেন আপনাদেরকে সবকিছু দেখাবো, ঠিক আছে?